আসসালামু আলাইকুম viewers, welcome back to another video. আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে যে সমস্যাটা আছে না, যে হোয়াটসঅ্যাপ নাম্বার ভেরিফিকেশন হয় না। আমি আপনাদেরকে আমি আগে যে একটা ভিডিও আপলোড করেছিলাম ইউটিউবে, এখানে অনেক অনেক কমেন্ট আসছে যে হোয়াটসঅ্যাপটা ঠিক হচ্ছে না, মানে not verification number দেখাচ্ছে আর কি। এই হোয়াটসঅ্যাপটা কিন্তু অন্য ফোনে লগ ইন করতে পারছি, কিন্তু আমি যে ফোনটাতে লগ ইন করবো এই ফোনটাতে লগ ইন হচ্ছে না এবং not verification number দেখাচ্ছে। এটা কীভাবে ঠিক করবেন? এটা ঠিক করার জন্য আমি যা বলবো স্টেপ বাই স্টেপ তা করবেন, তাহলে ঠিক হতে পারে। আর যদি ঠিক না হয় তাহলে কিছু করার নাই। আমি ইউটিউবে ঢুকে গেলাম, ইউটিউবে ঢুকে যাওয়ার পর দেখবেন কিন্তু আমি ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু অনেক দিন হওয়ার পরে কিন্তু অনেক কমেন্ট আসছে যে হোয়াটসঅ্যাপটা কেউ ঠিক হচ্ছে না। এটা ভাগ্য থাকলে ঠিক হতে পারে, আমি যে স্টেপে ভিডিওতে দেখাইছি ভাগ্য থাকলে ঠিক হতে পারে।
ডাভ সাধারণ সাবানের থেকে আলাদা।
আর যদি এটা না হয় তাহলে আমি বলবো ফোনটাকে একবার রিসেট করে দেবেন।
এর এক চতুর্থাংশ ময়েশ্চারাইজিং ক্রিম আপনাকে দেয় নরম, কোমল ও উজ্জ্বল ত্বক।
রিসেট করে দেওয়ার পরেও যদি না হয় ফোনটাকে ফ্যাক্টরি রিসেট মারবেন।
আসসালামু আলাইকুম welcome.
যদিও না হয় তাহলে আর কিছু করার নাই, এই ফোনে বর্তমানে এই ফোনে আর লগ ইন করতে পারবেন না। কিসের জন্য লগ ইন করতে পারবেন না? আমি কিন্তু আরও অনেক দেখছি যে এই মানে যে ফোনের সমস্যাটা দেখা দেয় এই ফোনে কিন্তু আর লগ ইন করা যায় না। এটা হোয়াটসঅ্যাপের সাথে আমি ইমেল করছি অনেকবার, কিন্তু এটা ঠিক হয় না। কিসের জন্য করে, মানে হোয়াটসঅ্যাপ মানে আপনার ফোন যদি আগের হয় বা অনেক আগের হয় তাহলে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়, এটা হতে চায় না। আর দ্বিতীয়ত হচ্ছে ফোন আপডেট না থাকার কারণে বা ফোনে ভাইরাস বা যদি হ্যাকারের কোনো কিছু জিনিস থাকে তাহলে কিন্তু এটা হয় না। বা থার্ড পার্টি অ্যাপ যেগুলো আছে এগুলোর জন্য কিন্তু আপনার এই হোয়াটসঅ্যাপটা not verification দেখায়, সেই জন্য আপনার অনেক ডকুমেন্ট হ্যাকাররা নিয়ে যেতে পারে, বুঝতে পারছেন? সেই জন্য কিন্তু এই হোয়াটসঅ্যাপটা লগ ইন হয় না ফোনে। আবার ফোনটা যদি অবৈধ ফোন হয়, আনঅফিসিয়াল ফোন হয় তাহলে কিন্তু লগ, হ্যাঁ এখন বলবেন আনঅফিসিয়াল ফোনে তো হোয়াটসঅ্যাপ মানুষ চালাচ্ছে, হ্যাঁ অবশ্যই চালাচ্ছে, কিন্তু যেগুলোতে এক্স্যাক্টলি সমস্যা আছে এগুলোতে আপনি ব্যবহার করতে পারবেন না, এটা আমি বলে দিচ্ছি, বুঝতে পারছেন? এখন একটাই সমাধান, আপনি আমি ভিডিওতে দেখাইছি আবেদন করবেন, আবেদন না করলে না হতে পারে, বুঝতে পারছেন? আবেদনটা করে রাখবেন, যদি হয় তাহলে ভাগ্য ভালো, বুঝতে পারছেন? আল্লাহ হাফেজ।